আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব মদ পান করা ইসলামের মধ্যে কিভাবে নিষিদ্ধ হয়েছে। আসুন প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা কোরআনুল কারীম থেকে জানি। সূরা মাইদা আয়াত নং 90। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা, দেবী ও ভাগ্য নির্ধারক তীরসমূহ তো নাপাক শয়তানের কর্ম। সুতরাং তোমরা তা পরিহার করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। প্রিয় দর্শক, এই আয়াত থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম, মদ পান করা, জুয়া খেলা সব হচ্ছে শয়তানের কর্ম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, যদি আমরা সফল হতে হয় তাহলে অবশ্যই এ আয়াতে যত জিনিসকে হারাম করা হয়েছে সব জিনিসকে আমরা পরিহার করতে হবে। প্রিয় দর্শক, এই আয়াতের শানে নজুল যদি আমরা দেখি তাহলে ইসলামের মধ্যে কিভাবে মদ পান করা হারাম হয়েছে আমরা পরিষ্কার বুঝতে পারবো। এ আয়াতের শানে নজুল হচ্ছে, একদিন হজরত আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবীকে দাওয়াত করেন। এই কয়েকজন সাহাবীর মধ্যে একজন ছিলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দাওয়াত খাওয়ার পর মদ পান করার প্রতিযোগিতা শুরু হলো। অর্থাৎ আরবদের একটি প্রথাই ছিল যে খাওয়া দাওয়ার পর নেশাগ্রস্ত হওয়া, নেশাগ্রস্ত হয়ে কবিতা আবৃত্তি করা, নিজের বংশের অহংকারমূলক বর্ণনা করা। সেই ধারাবাহিকতায় হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কবিতা আবৃত্তি করলেন। কবিতা এমনভাবে আবৃত্তি করলেন যাতে আনসারদের দোষারোপ করে নিজেদের প্রশংসা কীর্তন করা হয়। ফলে একজন আনসার যুবক রাগান্বিত হয়ে উটের একটি হাড্ডি দিয়ে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় ছুঁড়ে মারেন। এতে হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মকভাবে আহত হন। পরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে যে আনসার যুবক উনার মাথার মধ্যে আঘাত করেছেন উনার বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অভিযোগ করেন। তখন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, বলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়ান। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, মদ পান সম্পর্কে আমাদেরকে একটি পরিষ্কার বর্ণনা ও বিধান দাও।
সুবহানাল্লাহ। তখন সময় আল্লাহ সুবহানাহু তাআলা মদ সম্পর্কে সূরা মাইদার 90 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা নাজিল করেন। প্রিয় দর্শক, তাহলে কিভাবে ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা মদকে নিষিদ্ধ করেছেন, এই আয়াতের মাধ্যমে এবং আয়াতের শানে নজুল দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পরিষ্কার করে একটি কথা বলেছেন, যদি তোমরা সফল কাম হতে চাও, তাহলে ওই জিনিসগুলাকে তোমরা পরিহার করতে হবে। এজন্য আসুন প্রিয় দর্শক, সমস্ত নেশাগ্রস্ত জিনিস থেকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।